আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। দেখিয়ে দিব একদম নতুন কালেকশন, নিউ ঈদ কালেকশন। এগুলো luxury full piece party dress, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ঈদের আগ পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ড্রেসে এখন ডিসকাউন্ট চলছে, সর্বোচ্চ discount, market challenging price. So যে ড্রেসই নেবেন আগের থেকে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। সো ভিডিওগুলো মিস করা যাবে না। পেজ থেকে নিলে অবশ্যই পেজে ইনবক্স করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এ হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস, আর যারা পসিবল শপে চলে আসবেন। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, নোট টাইপের কালারের মধ্যে হবে। নেকে পার্ল করা আছে, এখানে সুন্দর করে স্টোন করা আছে, একদম খুব সুন্দর করে ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সুতা, হোয়াইট কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। কি সুন্দর লাক্সারি ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ফেব্রিক্সটা পাবেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, নিচে পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাতে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফুললি ফুল স্লিভসে জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে খুব সুন্দরভাবে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন একদম ম্যাচিং পাচ্ছেন, সফট সিল্কি শ্যান্টেন কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দুপাট্টা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। দুই পাশে ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা আছে এবং মাঝখানে কিন্তু ছোট যে কাজ করা আছে, ফুললি ফুল হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা। এটা রেগুলার প্রাইস 2450 টাকা, এখন অফার দিয়ে দিব অনলি 2200 টাকা, 2200 টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এর থেকে আর এক টাকা কম পসিবল না, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটার মধ্যে মিন্ট কালার, এটাও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে মিন্ট কালারটা, এটাও নিয়ে নিতে পারেন। একই dress, just colour change. Price দিব অনলি কত? প্রাইস দিব অনলি 2200 টাকা, 2450-এর ড্রেস 2200 টাকা। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার দেখাবো এটার এই কালারটা, পার্পেল, একটা সুন্দর কালার, ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। একই dress, just colour change, white gold শিফনের মধ্যে হবে, খুব সুন্দর লাক্সারি 4 পিস একটা পার্টি ড্রেস ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন নাম মাত্র দামে, মাত্র 2200 টাকা। এটা কিন্তু 2450 টাকার ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমি ঠিকানা দিচ্ছি Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।